না হয় না হবে জায়গা জায়গা না হলে কী করবো, কিচ্ছু করার জায়গা না হলে। আমাদের এখন খাওয়া দাওয়া হবে, দেখতেই পাচ্ছেন।
পর্দা ফেলা দিতে পারছিলাম।
ওদিকে ওটা কি ভাজা বলে, চানাচুর ভাজা নাকি?
আব্বু তোমার কিন্তু কথা বেশি হারাচ্ছে, আসপর্দা বেশি হারাচ্ছে।
সব দেবো, সব দেবো।
ওই দেখেন কি করছে ডায়লগ। হ্যাঁ সব
এই এই আমি আমি তুলছি, আমি কথা বেশি আমার তুলি বেশি তাইছে।
ইল্লেত কারকে দেখছিস নি ইল্লেত?
আমার তুলবার পিছিয়ে ঢাল তুলছে মনে। আমি ফোনে আছে মারি ফেলা দেবো।
হুম, নাও নাও।
বলে না, মাখা বলে নাও নাও
মাখাও, আমি মাখাবো না তো।
না, মাখা ঝরে যা, মাখা খাত লেগে যেমন। দেখতে পারলেন সব কিছু ঢালাঢালি হলো, এখন হচ্ছে মাখামাখি হবে। তারপর হচ্ছে আপনার কি বলে মাখামাখির পরে গায়ে আসছে সে কি বলে জিভার উপর দিয়ে স্বাদ।
না তো, এটা মোসো মোসো।
আমি মুস্তার উনান হতা আমি ভাবলাম না ফেলা দিতে হবে, ওটা ফেলা দিতে হবে, কি হলো।
তুমি এরকম কেন?
আমি ঠিকই আছি, আগের মতোই আছি। আগেকার কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আগের মতো কি কর, আগের ভিতর কি করেছে আমি জানি না। আগের ভিতর আমি কি করেছিল জানো না, আমি নিচে করলে।
ওই দেখেন কি বলছে, দেখছেন খাওয়ার লোভে দেখেন কি বলছে, দেখছেন।
এই এই এই
মাখামাখি হয়ে গেল। এখন দেখি একটু জিভের উপর দিয়ে দেখি স্বাদ কেমন লাগে এটাকে। বিসমিল্লাহ।
এই মানে নাই
তুই খাবি না।
না। হুম, কি খাওয়ালা,
এত টক কেন?
গন্ধ করছে কেন?
এত গন্ধ কেন? সেই গন্ধ আজকে, এ কিভাবে খাবো আজকে?
গন্ধ করছে কারণ
সেই গন্ধ। হুম, এটা খাওয়া যাবে না।
মানে
বাদ দিলেনি তো,
না, এত মাখানি ভুল হয়েছে।
তোর লোভ বেশি।
আমি করলাম যে এটুকু থাকবে না, সব দাও।
আমি তো কিছু খাবো না, আমি নিয়ে আসা দাও,
কালকে কাল মাকালি হইতো।
আমার নিয়ে আসার দেখা নিয়ে আসি, যা যা খাওয়া দাওয়া সে খাবে, না খালি কিচ্ছু করার নাই। এটা গন্ধ লাগছে আজকে দেখতে পাচ্ছি, সেই গন্ধ। তারপর খাওয়া যাচ্ছে ক্যাত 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 করে খালি খায় আর খায়, খাওয়ন ছাড়া কিচ্ছু বোঝা যায় একের আবার হা করে হেসে ফেললো। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে।
হুম হুম,
আমরা এখন অসহায় অবস্থায় আছি, দেখতেই পাচ্ছেন, সে আমরা খাইতে পারছি না, বসতেও পারছি না, খুব অসুস্থর ভিতরে আছি।
সে তুমি।